Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিচ্ছি আবার একটা নতুন ব্লগ। তো আমরা আজকে হচ্ছে একটা বোনের বাড়িতে যাচ্ছি। আর এই যে দেখো সবাই বেরিয়ে পড়েছে, সবাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর আমি হচ্ছে উল্টো পাশে ঘুরে ভিডিও বানাচ্ছি, কারণ এ পাশে যখনই আমি বানাই তখনই আমার ব্লার আসছে ভিডিও, তো সেই জন্য আমি এখন কিছুই দেখতে পাচ্ছি না। তো লেট হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছ চলে গেছে, তো আমিও যাচ্ছি। তো চলো এদিকে দেখা হচ্ছে। আমার মা এই যে পিছনে। না বলো বলো
আমি ঝগড়া করিম তোর সাথে পরে এসে ভিডিও বানাই।
রুহি দেখ এদিকে।
ওইটা অনেকবার রিপিট করবো, হ্যাঁ, তারপরে ভিডিওটা বানাই।
হুম হ্যাঁ বলো হাই।
রুহি রুহি টাকা
তুই টাকা
কি বলছিস?
হ্যাঁ ভিডিও চলবে এটা এখন। দাঁত দাঁত প্লিজ।
কইলা দেখান না।
এখানে হচ্ছে আমরা চলে এসেছি ওদের বাড়িতে, হচ্ছে বাসে আসলাম। তারপরে হচ্ছে এখন আমরা আবার টোটোতে যাচ্ছি, কারণ একটু হচ্ছে রাস্তা আবার ভেতর দিকে যেতে হয়। তো এখানে টোটোটা হচ্ছে দাঁড়িয়েছে, কার বাড়ি যেন গেল। তো এখানে আমি আমি হচ্ছে ভিডিও করে নিচ্ছি। তো দিদিরা বলছে যে কি কি যেন বলছিল, তো আমি বলছিলাম এগুলো আমি দেখা আমার ভয়েস দিব। তো আজকের ভিডিওটা তোমরা হচ্ছে এইভাবে অনেক শুনবে যে অনেক আমরা হচ্ছে মানে ভয়েস দিয়েছি, আবার ওরা বলবে অনেক কিছু। তো এরকম করেই তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওদের বাড়ির সামনে একদম চলে এসেছি। টোটো থেকে নেমে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটু ড্রামা করব, তোমরা এখনই দেখতে পাবে। তো মানে ওরা বলছে যে তুই যেমন হয় কতদিন পরে এদিকে এলি, এত ভাও মারছিস। তো আমি এখানে একটু বেশি ঢং করছিলাম, তো সেই জন্যই হচ্ছে ওরা আমাকে এরকম করে বলছিল। আর দেখো আমি এখানে শুধু যাচ্ছি বারবার, মানে যাচ্ছি আবার ঘুরছি পেছন দিকে, কারণ ওরা বলছিল, তো ওদের সাথে আমি আবার কথা বলছিলাম, তো সেই জন্য আমি হচ্ছে বারবার এখানে ঘুরে তাকাচ্ছিলাম। তো আমি ভিডিও করে দিতে বললেই এত কমেন্ট। তো তারপরে আমি এখানে চলে এসেছি। তো এখানে আমাদের এসেই ফার্স্টে চা দিয়েছে খেতে। তো এখানে সবাই মিলে আমরা হচ্ছে চা খাচ্ছি ঘরের মধ্যেই বসে। তো হচ্ছে তারপরেই অনেকক্ষণ মানে অনেকক্ষণ বলতে একটু টাইম বসেছিলাম, বসে থাকার পরেই হচ্ছে এখানে আমাদের ভাত খাওয়া শুরু হয়ে গেছে। ওদের আবার আত্মীয় এসেছিলো, তো ওরাও খেয়েছে। তো মানে আমরা এমন টাইমে এসেছি যে এসেই মানে ভাত খাওয়ার টাইমে এসেছি, ভাত খাওয়ার টাইম পার করে এসেছি বলা চলে। আমরা তিনটা সাড়ে তিনটার সময় গেছিলাম, তো দুপুরের হচ্ছে টাইম, মানে ভাত খাওয়া পার হওয়ার সময় আমরা গেছিলাম। আর দেখলে এর থালায় আবার এই আমাদের বাচ্চুরার থালায় মানে জল ঢেলে ও হচ্ছে মাংস খাচ্ছে, কারণ ও ঝালের জন্য খেতে পারছে না এখানে। তো এখানে সবাই বসে পড়েছি এখন সব ভাই বোন মিলে খেতে।
ঝগড়া হয়ে গেল আমার সাথে জানিস।
দেখে রুহি
আমার মাছের পিসগুলা
আমি বললাম তোর কথাবার্তা ঠিক নেই।
টিকলি। টিকলি
ঠিক আছে যাই
ও এসে this voice দিয়ে দিস, যেসে বকাছে কিন্তু।
কথা ভাইয়া বলিস, ভাই ভাইকে কি বলছিস?
খাও, মোরও থালি হান দেখাও।
ঠিক আছে স্যার।
তো শান্তি
শোনা
আরে না পোস্ট লাগে নং দেশে নং দেশে নং দেশে
হ্যালো। বললাম ছয় হাজার টাকা দিবে, মুনাকে দুই হাজার টাকা দিস, তুই পঁচিশশো টাকা নিস, বাকিটা রেখে দিস. মেশিনের টাকা বলে দিবে না এখন।
নি ঢুকা তাড়াতাড়ি।
তাই দিব না, মুখ দিব না ফোনটা।
ও
হ্যাঁ।
নে খা। হ্যাঁ
ওর ওর
বাড়ি। আমি যে বোনটার বাড়ি এসেছি ও দেখলে ও আমাকে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে ভিডিও কর, বলছে খা, ভয়েস দিতে বলেছে, তো আমি সব হচ্ছে এসে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে এখানে সবাই বাইরে বসে আছি বিকেলবেলা। তো এখানে সবাই মিলে গল্প করছি, বসে আছি, কারণ আমি এদের বাড়ি হচ্ছে ফার্স্ট টাইম এলাম, আর এরা আগে এসছে, তো দিদিও এসেছিলো, সবাই এসছে। তো আমি এবার হচ্ছে ফার্স্ট টাইম এখানে এলাম। তারপরে হচ্ছে এখানে এক একজনের এক এক মন্তব্য গোল করে যেহেতু বসা আছে, তো বুঝতেই পারছো যে কি কি কথা, অনেক কথা এক একজনের। আর তারপরে হচ্ছে সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য। তো এখান থেকে আমরা এখন সোজা চলে যাব রুমাজিদের বাড়ি, কারণ ওদের বাড়ির পাশাপাশি, তো ওদের বাড়ি যাব।
হ্যাঁ, আমি খাবোই না আর ওইটা।
যা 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 আজ তো
ভেঙে দিচ্ছ কেন? ভাঙতে ভাঙ আমি ভেঙে দেই, আমি ভেঙে দেই, দাও। দেখো, হাই বলো, কেমন আছো তুমি বলো?
সকাল থেকে
তোমার তোমার বুনু হয়েছে, তোমার বলো।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
বুনু হয়েছে, এই যে পড়াশোনা করে মেয়ে বুনু।
কালকে বুনু কি খায়?
কথা মা
এই যে
কলমটা কি?
কি খাবার মনা
দেখো দাও,
এই যে কলম।
আর শিবের
কলম না এটা পেন্সিল, চক চক,
আর বুনু এটাকে চক বলে।
তো শিবের পর
মাম্মা বুনুটা কি খায়?
এটা কি লিখছো মা?
আমার শিবের পাড়া।
এক দুই লেখো, দুই দুই, হ্যাঁ
হ্যাঁ
তুলবে না।
মিষ্টি তোমার
পাঁচ।
ওদের আমাদের ওদের আঙ্গুল দেখানো মিষ্টি,
হ্যাঁ ওখানকারও মিষ্টি ভালো।
আর এদিকে হলো তোমার ইয়ে কাঠের ব্রিজ,
ওই একই এলা ভালো হয়ে গেছে।
হ্যাঁ
দেখো, হ্যাঁ হ্যাঁ দুধ তুমি
বোন
এটা কিনছে তো একদম টনটনা।
হ্যাঁ ঠিক আছে, অল্প দেখা দেখা আছে।
আপনি দাও।
রাত কালকে যে ওর প্রিয় খাবার রান্না করছি আমি,
মুই প্রথমেই বুঝা পেয়েছিলাম আজকালটা পরের হইছে যে ওর সাথে ওর বিয়া হবে।
ওই যে ইয়ে, হ্যাঁ
ছোট আলু ভাজা, শুটকি মাছ দিয়া, আর ওই যে নাফা শাকের পেলকা খাবে বলে।
পেলকা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর সকালে এমনি বাসি।
আমি আসছিলাম তো, আমি ওই রুমাকে দিতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ও ভাতে খায়নি কালকে।
শিল্পী দিদিকে নিয়ে খাইনি ভাত, খা খা খা।
তো এখানে আমরা চলে এসেছি। এখন দেখো সবাই একদম টায়ার্ড হয়ে গেছি, বিছানার উপরে একদম লেপ টেপ নিয়ে শুয়ে পড়েছি। আর হচ্ছে আজকেই আমরা বাড়ি চলে যাব, যেহেতু দিদিটা কালকে বাড়ি যাবে। তো তারপরেই তোমরা দেখবে এখন আমাদের মিষ্টি আমাদেরকে নাচ করে দেখাবে। আর ও এখন এখানে সুইমিং সুইমিং খেলছে, সুইমিং পুলে নাকি স্নান করছে। তো এখানে বাচ্চা বাড়ির সবাই, দিদি বোন টোন সবাই মিলে আমরা এখানে গল্প করছি একসাথে। নাচো মা কেমন করে নাচে, নাচো।
না ও পায়ে আরো বোধ হয়।
এই সাইডে সব এসে খুলে যাচ্ছে দেখ শাড়িটা।
খুলুক, উল্টা হয়ে পড়ার দরকার ছিল।
মা কিভাবে নাচে নাচো তো, নে মা কিভাবে নাচে নাচো একটু।
উল্টা ভাষায় পড়ে দিছি।
নাচো মা কেমন করে নাচে, নাচো না।
তাদের সাথে রুই সব কিছু দেবে না।
দিলে না ভালো হয় না খান।
দাঁড়া, আমি এখন গ্লাস।
না না, ও মা কেমন করে নাচে ওইটা নাচতেছে ও, নাচো তো।
শোন না রে রুহি, আমি দেখতে
তোর মা এরকম ব্যাঙের মতো লাফায় না, প্রমাণ করে।
ও মাই গড, মুখে লাগে মুখটাই শুস না।
ওখানে স্পেস দাও।
হ্যাঁ ও মা হা
টাকা ছাড়ি দাও।
দেখবে না, দেখ স্পিড দেখছিস, ওই দেখছিস আমি।
আরে বাবা,
করবি।
হ্যাঁ দেখিস রে,
নাচো নাচো নাচো, দাঁতগুলো একটু ঢুকায় রাখ ভিতরে।
ওর মাটি নামে দেখবা।
নাচো নাচো।
কি করে আমি তো দেখতেই পাচ্ছি না রে মা।
চুপ চুপ চুপ।
এই পাশে ঘুর একটু।
পা গুলো তো দেখা যাচ্ছে না, পা গুলো সেই করে ও।
এই পাশে একটু ঘোরো,
হ্যাঁ।
এই পাশে একটু ঘোরো, পা শাড়ি উঠায় দেখবো আমরা কি আছে তার মধ্যে।
এই যে মেয়েটা বাড়ি চলে যাবে, রেডি হয়ে গেছে। কালকে আর আমরা কোনো ব্লগ বানাতে পারি নাই নাকি, তো বাড়ি নিয়ে আমরা অসুস্থ হয়ে গেছিলাম, অনেক রাতে বাড়ি এসেছি, বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি। দেখ একটু
বাড়ি যাবো বাড়ি।
দাঁতগুলো দেখুন কি সুন্দর, oh my god, just looking like a wow. তারা সকাল সকাল রেডি হয়ে গেছে,
কায় গালি খাবে?
দুঃখজনকভাবে আছে, রেডি হয়ে আছে, গাড়ি দিতে পারবে না আর নাকি।
প্যাকিং শ্যাকিংও হয়ে গিয়েছে, আমি করেছি,
ওনার হাজব্যান্ড প্যাকিং শ্যাকিংও হয়ে গেছে। হুম, তো তোর প্যাকিং কে করবে?
আমার হাজবেন্ড করেনি, আমার বোনও করেনি, আমার বোন তো করবেই না।
মা, ও মা, করবেই না। আমি তো চাই যে আমি প্যাকিং গুলো বের করি, আনপ্যাকিং করি,
ঠিক ঠিক ঠিক।
তখন খাবে, তারপরে চলে যাবে নাকি।
আর অনেকদিন পরে দেখা হবে আরো, যদি বিয়ে বাড়ি যাই তাহলে দেখা হবে
আর একবার হোলি।
হোলিতে। আসবি?
হুম।
ঠিক আছে।
একটা শাড়ি অর্ডার।
এই যে বলে গেল, এখানে প্রমাণ দিয়ে গেল হোলিতে আসবে।
ঠিক ঠিক।
আচ্ছা, দুটো শাড়ি নিয়ে আসবি, তোর জন্য একটা আমার জন্য একটা।
ঠিক আছে।
হুম, ঠিক আছে, এখন আমি কাজটা করি।